এখন আমরা স্কুলের কাজ করছি না তোজো, কি করছি? স্কুলের প্রজেক্ট।
আর কিছু কথা
ওটা হাতটা লাস্টে আমি মুছে দেবো। তুমি এখন পুরো এই প্রদীপটা পুরো হোয়াইট করবে, ঠিক আছে? যতটা পুরো জায়গা ফাঁকা রাখবে না, পুরো হোয়াইট করবে। তো যখন এই প্রদীপটা পুরো হোয়াইট কালার করছে, এটা স্কুলে জমা দিতে হবে, ওদের স্কুলে কাজ হবে। এই যেগুলো ফাঁকা আছে, ফাঁকা জায়গাগুলোতেও করো, ঠিক আছে? তারপরে স্কুলে প্রদীপটা সাজানো হবে, মানে হাতের কাজ ওদেরকে শেখানো হবে আর কি। আর আরেকটা প্রজেক্ট ছিল এই যে এই স্ক্র্যাপ বুকটা সাজানো ছিল, এই যে ভেতরে কাজগুলো করা আছে।
দেখো পুরো করে।
স্ক্র্যাপ বুকটা সাজানো ছিল, বাট ওপরটা সাজানো ছিল, তো আমি ও তো ওইটা পারবে না, তো ওইটা আমাদেরকে সাজানো ছিল, তো আমিও সেরকমভাবে বিশেষ কিছু সাজাতে আর কি জানি না, তো সিম্পলের মধ্যে এই যে করে দিয়েছি। কেমন হয়েছে জানাবে। এই যে বিষ্ণুপুরী সরস্বতী শিশু মন্দির, তোজোর নাম লিখেছি। আর এখানে ভেতরটাই এই যে এখানে তোজোর ফটো চিটানো আছে স্কুল ড্রেস পরে, আর এখানে তোজোর নাম আর একটা, হ্যাঁ আগেই চিটিয়ে দিই যে এখানটা।
আর আগে আগে
আর এই যে আর কিছু করিনি বিশেষ কিছু, এগুলো তো স্কুলের কাজ হয়েছে। আর এই যে এই দিকটা আছে, এই পিছন দিকটা, পিছন দিকটা সিম্পলের মধ্যে করে দিয়েছি, আর সামনেটা পুরোটাই সিম্পলের মধ্যেই রেখেছি। তো কেমন হয়েছে জানাবে। আর আরেকটা আছে, এটা হচ্ছে গ্রিটিং কার্ড তৈরি। এই যে এখানে গ্রিটিংস কার্ড তৈরি করছি আমি, দেখ কেমন পারছি করছি, আমি খুব একটা ভালোভাবে জানি না কি করব, সেরকমভাবে আইডিয়াও নেই আর কি। আরেকটা আছে আইসক্রিমের কাঠি দিয়ে এই পেনদানি তৈরি করা, তো ওইগুলো হ্যাঁ তো ওইটা একটু এগুলো কমপ্লিট করে তারপরে ওইটা করবো।
পেন দেয়নি।
তো পুরো এই যে এই ধারগুলো বাকি রয়েছে, এই ধারগুলো দাও, পিছনটা দাও, পুরো একদম কালারটা একবারে শেষ করে দিও না।
আমি করতে আমি
কালারটা শেষ করে দিলে আর হোয়াইট কালার নেই তো কি করবো, আর শেষ করে না, ছেড়ে দাও, আমি লিখে দেবো, আমি করে দেবো বাকি। তুই যে এত জেদ করছিস না, এই যে এগুলো এগুলো ফেললি, আমি সব পাপাকে দেখাবো, আমি সব পাপাকে দেখাবো। তুই জেদ কর, তুই যে তুই যে এই যে ছড়িয়ে দিলি, হ্যাঁ ভেঙে দে, দেখ দেখ কর, আমি পাপাকে দেখাবো, আসুক পাপা। আমি আমি চুপ চুপ কর, চুপ করো, আমি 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 তোমাকে আমি চুপ করো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আস্তে, আমার কথা শোনো,
না, কথা শুনবো না,
আমার কথা শোনো। আমি
কথা একদম শুনবো না,
তোমাকে আমি চারটে স্টার দিলাম তো, তোমাকে আমার দিকে দেখো, তোমাকে আমি চার কি করলে এগুলো, কি করলি এগুলো, কি করলি?
না।
হ্যাঁ সব ফেলে দে, বই খাতাগুলো ফেলে ছিঁড়ে দে। কালকে আমি দিদি ভাইকে এটা দেখাবো ভিডিওটা, কালকে আমি দাদা ভাইকে দেখাবো, অমিত দাদা ভাইকে দেখাবো। দাদা ভাই বকবে তোকে কালকে, জেদ করবি? তোমাকে আমি চারটে স্টার দিলাম তো, এতগুলো নেই, সব জিনিসটা খেলার জিনিস নয় তোজো, সব খেলার জিনিস নয়। ওখানে উঠবি, টিভি দেখবি, চলো চলো।
আমি পাপা পাপা এসে পরে দেখবে যে তোজো কি করেছে, তারপরে দুম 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 করে পিটাবে, ঠিক আছে? চলো টিভি চালিয়ে দেবো, চলো। এত জেদ করলে হয়? এত যে সব জিনিসে জেদ করলে হয়? সব জিনিসে জেদ করলে হয় বাবা? সব জিনিস সব সময় দেওয়া সম্ভব নয়। তোমাকে তো আমি চারটে স্টার দিলাম, কালকে দোকান খুলুক আমি স্টার কিনে নিয়ে আসবো, ঠিক আছে? এখন তো বাইরে বৃষ্টি পড়ছে
এখনই এখনই ভিজে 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 যাবো।
তোজো, সব জিনিসটা সবসময় জেদ করলে পাওয়া যায় না, এই কথাটা তোমাকে শুনতে হবে, মানতেও হবে। সবসময় কাঁদলেই যে সেই জিনিসটা পেয়ে যাবে এমন নয় তোজো। চলো টিভি চালিয়ে দেবো, চলো। সব জিনিসে জেদ করতে নেই তোজো। কল বন্ধ করো, কল বন্ধ। জল কি জল অপচয় করতে নেই তোমাকে বলেছি না? বইয়ে কি পড়েছো? কি পড়েছো? অকারণে কলের জল নষ্ট করতে নেই। তাহলে তুমি তো জানো সব কিছু। লক্ষ্মী ছেলে আমার, চলো চলো এসো। তোজো আমার গুড বয় না? এটা ছিঁড়ে যাবে, রাত্রেবেলায় ফ্যান চলবে না। তুই ঘরটা কি করলি দেখ বাবা। তুমি ব্যাড বয়? আর না, তুমি আমার সোনা ছেলে। এসো এসো।
আমি ব্যাড বয়।
না, এত জেদ করতে নেই, এত জেদ। আচ্ছা তুমি ব্যাড বয়, আচ্ছা আমি তোমাকে আদর করে দিয়েছো, চলো। সব সময় সব জিনিস জেদ করলেই কি পাওয়া যায় তুই বল? এইটা তোর ভুল ধারণা, এটা তুই ভাঙ। সব সময় সব জিনিসটা জেদ করলে পাওয়া যায় না তোজো, সব জিনিসে জেদ করতে নেই। এসো সোনা আমার, চলো এসো, চলো চলো আমা চলো। হ্যাঁ আচ্ছা বালিশ ফেলে দেবে, ঠিক আছে ঠিক আছে, বালিশ ফেলে দেবে, চলো এসো এসো চলো। কিছু নেই ওখানে, ওখানে কিছু তুমি যদি একবার পড়ো না একদম পা হাত পা সব ভাঙবে।